একটা মজার কথা বলে নি, সকলে চুপচাপ বসে তাবারুক নিয়ে দোয়া করব না দোয়ার পরে তাবারুক নেবো, কোনটা পছন্দ? কোনটা পছন্দ? দোয়া করে তাবারুক নেবো? তাবারুক নেবো ইনশাআল্লাহ। একদম দোয়া শেষে উঠবেন না, দোয়া শেষে উঠবেন না। শোনেন, অনেক জায়গাতে দোয়া চলাকালীন তাবারুক দেয়, চরম বেয়াদবি। আমি সেসব জায়গাতে দোয়া করি না, করতে করতে ছেড়ে দিই। আর পরের কথা হচ্ছে তাবারুক নিয়ে দোয়া করা, দোয়াতে মন থাকে না, মন নষ্ট হয়ে যায়। এই জন্য মোহাব্বতের সঙ্গে আল্লাহ এতক্ষণ বসিয়ে রেখেছে, কথা শুনেছি, এতটা রাত হয়ে গেছে, আর 10টা মিনিট দাঁড়াবে ইনশাআল্লাহ। দোয়ার পরে একজনও উঠবো না, একজনও উঠবো না। আমি আগেই বলেছি এত রাতে কথা বলা আমার কথা ছিল না। আগামীকাল এখান থেকে আমাকে মালদা যেতে হবে। এই অসুস্থ মানুষ, গাড়ি কাছে নেই, এখান থেকে যে কোনোভাবে বাড়ি যেতে হবে, তারপরে গাড়ি পাবো। তবু আমি আপনাদের কাছে সময় দিলাম, আপনারা একটু ধৈর্য ধরে সুন্নত আদায় করে দোয়া শেষে তাবারুক নিয়ে যাবেন। তাবারুক না নিয়ে কেউ চলে যাবেন না। যে তাবারুক না নিয়ে যাবেন সেও হতভাগা। আজকে হাতে সময় নেই, এই তাবারুকের খাবারটা নিয়ে যাবে, নিজে একটু খাবে, বিবি বাচ্চাকে একটু খাওয়াবে, হয়তো আল্লাহ পাক এর ওসিলাতে আপনার জীবনে আমল করার সুযোগ এসে যাবে। এর ওসিলাতে আল্লাহ পাক হয়তো আপনার জীবনের পাল্টি খাইয়ে দেবে। সেজন্য তাবারুকের খাবারটা কেউ ছোট মনে করবেন না। অনেকের মনে হয় এইটুকু ভাত নিয়ে কি করব, আমার ঘরে খুব আছে। আপনার ঘরে যা আছে থাক, ওটা রেখে দেন, এটা অবশ্যই নেবেন, বরকতের খাবার নেবেন ইনশাআল্লাহ। অনেকে আমাকে বলে, মৌলানা সাহেব, ও নামাজি বেনামাজি সুদখোর মদখোর সবার কাছে চাঁদা নিয়ে করেছে, ও ভাত আমি খাবো না। ভুল করবেন না, যে এনেছে যে করেছে সে বুঝে নেবে। আপনার জন্য এটা পবিত্র। যদি এটা পবিত্র না হয়, যদি এটা হালাল না হয়, তাহলে পশ্চিমবাংলায় যতগুলো মানুষ চাকরি করছে সবকটা হারামি পয়সা, একটাও হালালি নয়। Doctor, master, barrister, professor, engineer, এদেরকে সব বেতন কে দেয়? কে দেয়? সরকার দেয়। অর্ধেক টাকা আসে পতিতালয় থেকে, দেহ ব্যবসায়ীর কাছ থেকে। জানেন অর্ধেক টাকা কোত্থেকে আসে?
পতিতালয় থেকে। চারানা টাকা কোথায় আসে? বিয়ার থেকে, মদের দোকান থেকে, বড় বড় হোস্টেল থেকে, যেখানে বাইজি নাচানো হয়, মেয়েদেরকে উলঙ্গ করে খেলনা বানানো হয়, এরকম জায়গা থেকে। আর চালানা কোত্থেকে আসে? সুদ, ঘুষ, তোলাবাজি। দেখেন রাস্তায় আপনি ট্যাক্স দিয়েছেন, রোড ট্যাক্স দিয়েছেন, মালের চালান দিয়েছে, গাড়ির কাগজ ঠিক আছে, পলিউশন ঠিক আছে, আপনার ড্রাইভিং লাইসেন্স ঠিক আছে, আপনার সব জিনিস ঠিক আছে, তারপরও দেখবেন সরকারি ফকির দাও টাকা, হ্যাঁ না বলেন? তারপরও দেখবেন একদম রাজ সাক্ষী ভিখারি হাত পেতে আছে। এই সব টাকা তুলে নিয়ে এক জায়গায় জড়ো করে তারপরে সরকার দেয়। সরকারের বাপের টাকা আছে, কোত্থেকে দেবে? কথা বোঝেন না বোঝেন? এই পয়সাগুলো বৈধ না অবৈধ? কি বুঝলেন? গল্পটা শুনেন না? এই পয়সাগুলো বৈধ না অবৈধ? কথা বল। সবটা সবটা অবৈধ, সবটা যদি বলে অবৈধ। এই অবৈধের ভিতরে বৈধ আছে খুব বেশি হলে দুয়ানা। দুয়ানা কিভাবে? কিছু সরকারি জিনিস কিছু জায়গায় দেওয়া আছে, তার বিনিময়ে কিছু পয়সা আসে। এখন আর গোনানোর মতো সময় নেই। সে থেকে আসে মাত্র দুয়ানা, আর বাকি সবটাই কি এরকম পয়সা সব সরকারি হাঁড়িতে গিয়ে পড়লো, আর ওখান থেকে টাকা বার করলো। মাস্টারের জন্য হালাল, ডাক্তারের জন্য হালাল, ব্যারিস্টারের জন্য হালাল, মিনিস্টারের জন্য হালাল, আর জলসার জন্য হালাল। কি করে হালাল হলো এ মশলা বুঝতে গেলে আলেম হতে হবে, আপনার মাথায় ঢুকবে না বাবজি। এই জন্য আপনাকে বললাম, যদি বলে ঢুকতে হবে তাহলে পার্সোনাল সময়ে ডাকবেন, যুবকদেরকে বসাবেন, মসজিদের ভিতরে বসবেন, এক জায়গাতে বসবেন, এক ঘন্টা কথা বলবো এবং দেখাবো আপনাকে এটাও যেমন এটাও তেমন। ওটা এখানকার কথা নয়, সব মজলিসের সব কথা বলা যায় না। এই যে যারা মনে মনে করে আমি হাজী সাহেব মানুষ খাবো না, আবে হাজী সাহেব তোর ঘরের থেকে খাবারটা বেশি দামি খাবার, এই খাবারটা খেয়ে যাবে। আমি ইচ্ছা করে অনেক সময় নিয়ে যাই, কি বুঝলেন? ইচ্ছা করে বলি ভাই এক প্যাকেট আমাকে দেন, হালাক আমাকে দিতে চায় না, লজ্জা করে, ভাই এক প্যাকেট আমাকে দেন। কি মনে আমার ঘরে বিরিয়ানি রান্না করতে পারি না আমরা? হ্যাঁ, কিন্তু তবুও নেই, এটা বরকতের খাবার, মন থাকবে ইনশাল্লাহ। এই জন্য দোয়া শেষে সকলে দোয়া করার সময় দুটো কথা বলে দিচ্ছি, নিজের দোয়া নিজে করবেন। আমি জানি আপনি কি চাইছেন, আমি জানি আপনার কি দরকার, আমি ঢালাও সবার জন্য যা বলছি বলছি, ওই ফাঁকে আপনি আপনারটাও বলে নেবেন যে আল্লাহ আমার এটা অসুবিধা, এটা সুবিধা, এটাই চাই, এটা দরকার, ওটাও বলে নেবেন। কথা বুঝেছেন? আমি যতটুকু কাঁদবো আমার জন্য, আপনার জন্য ঘোড়ার ডিম কে কাঁদবে? আমি যতটুকু কাঁদবো আমার জন্য, আর আপনাকে কাঁদতে হবে আপনার জন্য। আমার চোখের পানিতে আপনার কিছু হবে না। যদি কোনো বক্তা বলে হবে, তাহলে বুঝবো ও বক্তা নয়, বস্তা পচা মাল। ও কার কাছে ধার করে চালিয়েছে, ওর অভিজ্ঞতায় কিচ্ছু নেই, জ্ঞানগম্য নাই। কথা বুঝেছেন? এই জন্য আপনাকে বললাম যে আপনি নিজে কাঁদেন, আপনার নাজাত। বুঝে কাঁদেন আর না বুঝে কাঁদেন। নিষ্পাপ হওয়ার এই শব্দ আমার 2 ঘন্টার 2.5 ঘন্টার বয়ান সব ভুলে যান, এই শব্দ মনে রাখেন। নিষ্পাপ হওয়ার মেডিসিন একটাই, চোখের পানি। নিষ্পাপ হওয়ার মেডিসিন একটা, সেটা হচ্ছে চোখের পানি। বলেন উম্মত, আমি আপনি যারা এসেছি, একটা সময় সবাই নিষ্পাপ ছিলাম। কখন? যদি বলেন কখন? যখন শিশু ছিলাম। পাপ যখন আমাকে স্পর্শ করে নাই, তখন আমার কাছে মেডিসিন কি ছিল? বাস, খিদে লাগলে ব্যথা লাগলে মশা কামড়ালে অসুবিধে হলে, কারণ জানতো কাঁদলেই সব রোগের ওষুধ, কাঁদলে সব রোগের ওষুধ পাওয়া যায়, আর কাঁদলে সব ধরনের পাপ মুছে যায়। এই জন্য নিজে কাঁদার চেষ্টা করবেন। কাঁদবেন চাল্লা। যাদের কান্না আসে না তাদের উচিত আল্লাহর কাছে নিজেকে বেশি বেশি সঁপে দেওয়া। আমার খুব ভালো মনে পড়ে, বাংলাদেশে একবার একটা জামাত এসেছিল, ওই জামাতের আমির সাহেব ছিল অন্ধ। কিরম বললাম? অন্ধ। তো যাবার সময় দোয়া করছেন, খুব করুণ দোয়া করছেন, কাঁদছেন আর বলছেন, আল্লাহ তুই আমার চোখ তুলে নিয়েছিস, তার জন্য আমার দুঃখ নেই, আমি যে দু চোখে অন্ধ তার জন্য আমার, কিন্তু আমার চোখের পানিটা কেড়ে নিস না, তাহলে তো কাল কিয়ামতে তোর কাছে আমি মুখ দেখাতেই পারবো না। বিশ্বাস করবেন না, কাঁদতে মন না গেলেও সেদিন চোখে পানি আসছিল। এ রব্বুল আলামিন, চোখ দিয়েছিস তবু কাঁদি না, চোখ নেই তাও কাঁদে, চোখ নেই ভিতর থেকে গড়গড় করে পানি আসে, আর আমার চোখ আছে কাঁদতে পারি না। এ তো আম্বিয়াদের দোয়া। কাদের দোয়া? আম্বিয়াদের দোয়া। হযরত আইয়ুব আলাইহিস সালামের গোটা শরীর পচে গিয়েছিল, জানি না, জানি না কোন নবীর গোটা শরীর পচে গিয়েছিল? জোরে বলেন।
আইয়ুব নবী তিনি একদিনও কাঁদেন। হঠাৎ জীবের ডগে একটা ছোট্ট ফুসকুড়ি বার হয়েছে। ফজরের নামাজের পরে ডুকুরে কাঁদছে, ডুকুরে কাঁদছে। আয় রাব্বাল আলামিন, আল্লাহ মাথা থেকে পা পর্যন্ত পচিয়ে দিয়েছো, দেশ থেকে আমাকে তাড়িয়ে দিয়েছো, নিজের লোকদের থেকে আমাকে দূর করেছো, রাজ্য থেকে তুলে আমাকে শহর জঙ্গলে পাঠিয়েছো, তাতে আমার দুঃখ নেই। আমার জীবের ডগে, আমার জীবের ডগে আর এই হাতের তালুতে যেন আপনি কোনোদিন পচিয়ে দেবেন না। কারণ এই জীবটা যদি আমার খারাপ হয়ে যায়, আমি তোকে আল্লাহ বলে ডাকতে পাবো না, এটা আমার সব থেকে বড় কষ্ট। হাত চলে গেছে, পা চলে গেছে, গোটা শরীর চলে গেছে, দেহের সব মাংস পচে গেছে, এতে আমার দুঃখ লাগে নাই। আমার জীবের ডগটা নষ্ট হয়ে গেলে আমি তোকে আল্লাহ বলতে পাবো না, এটা সহ্য হবে না। আল্লাহ পাক শোনাচ্ছেন, আল্লাহ পাক শোনাচ্ছেন, আইয়ুব রে, বাস এইটুকু শুনতে চাইছিলাম, বাস এইটুকু শুনতে চাইছিলাম। তো সেদিন অন্ধ দোয়া করছে, আল্লাহ চোখের পানি কেঁদো না। এই জন্য আপনাদের বললাম, নিজের দোয়া নিজে করবেন, নিজের মা বাবার কথা ভেবে নিজে কাঁদবেন, নিজের কবরের কাছে কাউকে ডাকবেন, কাউকে ডাকবেন। ফজরের নামাজ পড়ুন, জুমার নামাজ পড়ুন, কোন এক ওয়াক্ত নামাজ পড়ে টুকটুক করে কবরস্থানে যান। কান্না পায় না, কবরস্থানের কাছে যান, মায়ের কবরের কাছে গিয়ে হাতটা একবার বুলিয়ে দেন, বলেন মা ঘুমাচ্ছিস, আমি এসেছিলাম, জীবনে তো তোর পা টিপি, জীবনে তোর তো সেবা করি নাই, তাই এখন তোর কবরের উপরে হাত বুলোচ্ছি, তুই যেন আমাকে ক্ষমা করে দিস। মায়ের রুহটা আল্লাহর কাছে গিয়ে কাঁদে আর বলে, আল্লাহ আমার বাচ্চা আমাকে পায় নাই, তোমার কবরের উপরে হাত বুলিয়েছে, আমি খুশি হয়ে গেছি, আমার বাচ্চাকে মাফ করে দে। মা বাপের রুহ আল্লাহর কাছে দোয়া চাওয়ার আগে আল্লাহ বলে আমি আগেই মাফ করে দিয়েছি, যা। সেজন্য মেরে মোহতম দোস্তর বুজুর্গ, গেলে মা বাপের কবরের কাছে যাব, যাবো ইনশাআল্লাহ। দাদু দাদির কবরের কাছে যাবো, একা যাব, কিচ্ছু জানেন না, জানতে হবে। ওখানে বসে তিনবার সুবহানাল্লাহ তো বলতে পারবেন, দুবার দরুদ শরীফ পড়তে পারবেন তো, পড়ে বলবেন আল্লাহ তোর নাম তো পবিত্র, তোর পবিত্র নামটা আমার অপবিত্র জমানে বলেছি, কিন্তু তোর নাম পবিত্র, তোর নাম যদি পবিত্র হয় তাহলে আমি গুনহেগার হাত তুলেছি, আমার আব্বা যেন পবিত্র হয়ে যায়, গুনাহ থেকে মাফ হয়ে যায়, আল্লাহ নাজাত করে দে। আল্লাহ পাক বলে আমার নামের ইজ্জতে আমি বান্দাকে ক্ষমা করে দেব। মন থাকবেন ইনশাআল্লাহ।